DAKSHIN DINAJPUR জেলার দুই ব্লাড ব্যাংকে চলছে তীব্র রক্ত সংকট। সেই রক্ত সংকট মেটাতে এবার এগিয়ে এলো রেল জিআরপি পুলিশ। শনিবার রক্ত সংকট মেটাতে বালুরঘাট জিআরপি থানায় অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বালুরঘাট জিআরপি থানার ওসি চন্দন রায় সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এদিন প্রায় 30 জন রেল জিআরপি পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারেরা রক্তদান করেন। মূলত সংকট মেটাতেই এদিনের এই রক্তদান শিবির বলেই জানিয়েছেন বালুরঘাট রেল জিআরপি থানার ওসি চন্দন রায়।
একটা পুলিশিংয়ের মধ্যে পড়ে, পাবলিক পুলিশ রিলেশনের মধ্যে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা প্রতি বছরই এটা করে থাকি। তার মধ্যে এইবার আমাদের এই আগস্ট মাসে আজকে ডেটে পড়েছে এবং আমাদের টার্গেট যে আমরা অন্তত 30 বোতল রক্ত কালেক্ট করব। এর মধ্যে অলরেডি আমাদের এখন 24-25 জনের ব্লাড এখন পর্যন্ত কালেক্ট হয়ে গেছে, বাদবাকি এখন প্রসেস চলছে।
এছাড়া আপনারা আর কী কী করেন?
আমরা এখানে উইনার এডুকেশন ক্লাস বলে একটা প্রোগ্রাম আছে, যেটা আমাদের বড় সাহেবের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা উইকলি এটা করা হয়। যেসব স্কুল ছুট বাচ্চা কিংবা যারা দুস্থ বাচ্চা পড়াশোনা করতে পারে না, তাদেরকে আমরা বইপত্র দিয়ে তাদেরকে বিভিন্ন রকমভাবে সাহায্য করে এবং তাদেরকে পড়াশোনা শেখানোর জন্য আমাদের এখানে একটা উইনার ক্লাস এভরি সানডে মর্নিংয়ে আমাদের করা হয়।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.